আজকে আমি তৈরি করে দেখাবো টক দই। টক দই তৈরি করা কিন্তু খুবই সিম্পল, তবে কারো কারো ক্ষেত্রে হয়তো বা টক দইটা বা দই ঠিকভাবে বসে না। আজকের আমার এই রেসিপিটা ফলো করে যদি বাসায় তৈরি করেন তাহলে কিন্তু জমবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো চলুন আজকে আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটাতে যাই। তো এই জন্য এখানে 1 লিটার দুধ নিয়েছি। এবার এটাকে জাল করে আমি সামান্য ঘন করে নিব। আর এটা কিন্তু নাড়াচাড়া দিয়ে দুধটাকে ঘন করতে হবে, তা না হলে কিন্তু সর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এক কথায় সর পড়তে দেওয়া যাবে না। আমি কিন্তু এইভাবেই জাল করে নিয়েছি। আর আমি এটা মাটির চুলাই তৈরি করছি। আর কি এটাকে 4 ভাগের 1 ভাগ কমিয়ে নিব, যেহেতু এটা টক দই। আর যদি আপনারা চান আমরা টক দই তৈরি করব কিন্তু এর থেকে যাতে কোনো ধরনের পানি বের না হয়, তাহলে আপনারা চাইলে এটাকে আরও একটু বেশি ঘন করতে পারেন। তবে আমি এটাকে 4 ভাগের 1 ভাগ অংশ কমিয়ে নিব। তো এই তো আমার এটা জাল করা হয়ে গিয়েছে। এবার এটা আমি নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। আর এবার এটাকে ঠান্ডা করতে হবে। আর ঠান্ডাটা একদম পুরো ঠান্ডা করা যাবে না, কুসুম গরম। আর কি আপনি আপনার আঙুল ডুবিয়ে রাখতে পারবেন এরকম একটা টেম্পারেচার থাকতে হবে। আর এদিকে আমি 1 লিটার দুধের জন্য 1/3 কাপের মতো টক দই নিয়েছি, যেহেতু এটা আমি শুধু টক দই তৈরি করব। আর আপনারা যদি টক মিষ্টি দই বানাবেন সেক্ষেত্রে কিন্তু দুধটা জাল করার সময় চিনি ব্যবহার করতে পারেন। তো এইদিকে হচ্ছে দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। তো এই তো এটা ফেটিয়ে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে আজকে একটা স্টিলের বাটিতে এটা সেট করব। দইটা সেট করতে যে শুধু মাটির পাত্রেই করতে পারবেন এরকম কিন্তু না, যে কোনো পাত্রে আপনি চাইলে কিন্তু করতে পারবেন। আর কি আপনি যে পাত্রে সেট করতে চাচ্ছেন দইটা, সেই পাত্রের চারিদিকে কিন্তু দই লাগিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি মিষ্টি দই তৈরি করতে চান তাহলে দুধের মধ্যেও চিনি দিতে হবে। আর এইখানে কিন্তু টক দই ব্যবহার করা যাবে না, এইখানেও মিষ্টি দই ব্যবহার করতে হবে। তো আমি কিন্তু বাটিটার চারিদিকে লাগিয়ে নিয়েছি। আর আমার দুধটা কিন্তু কুসুম গরম হয়ে আছে।
আর দুধের ঘনত্বটা ঠিক এই রকম।
এই পর্যায়ে এসে যতটুকু দই আমার বাটিতে আছে ততটুকু দই কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দইটাকে ভালো করে মিশিয়ে নিব। এই তো মিশানো শেষ। এবার হচ্ছে আমি যে পাত্রে সেট করব সেই পাত্রের মধ্যে দুধটাকে ঢেলে নিচ্ছি। আর ঢেলে নেওয়া হয়ে গেলে এবার কিন্তু এটাকে রোদে রেখে দিব। আর সেজন্য আমি চলে গেলাম ছাদে। এরপরে এখানে আমি একটা কম্বল দিয়ে এরপর এটাকে পেঁচাবো। এই কারণে হচ্ছে এখানে কম্বল নিয়েছি। আর কম্বলটাকে কিন্তু আমি 4 ভাঁজ করে নিয়েছি। আর কি একটা কম্বল 2 ভাঁজ করলেই কিন্তু 4 পাট হয়ে যায়। তো এবার এটার উপরে কিন্তু আমি বাটিটা বসিয়ে দিয়েছি। আর বাটিটাকে কিন্তু আমি একটা পলি ব্যাগের সাহায্যে খুব ভালো করে পেঁচিয়ে নিয়েছি। এরপরে আমি কম্বলের যে 4 কোণা আছে সেই 4 কোণাকে একসাথে করে নিব। ভিডিওটা যেরকম দেখতেই পাচ্ছেন এইভাবে করার পর আমি হচ্ছে এর উপর দিয়ে আরও একটি কাঁথা দিয়ে দিব। তো এই তো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এবার ঠিক এইভাবে আমি এটাকে 4 থেকে 5 ঘন্টার জন্য রোদে রেখে দিব। আর আমার এই প্রসেসটা ফলো করে কিন্তু বাসায় ট্রাই করলে অবশ্যই অবশ্যই আপনি সাকসেসফুল হবেন ইনশাআল্লাহ।
2,000 years later.
তো আমি এটাকে 12টা বাজে দিয়েছিলাম, দেন হচ্ছে এটাকে আমি 4টা বাজে এনেছিলাম। আর আনার পর আমি দেখতে পেলাম উপর দিয়ে পানি জমে আছে, যেটা দেখার পর আমি খুব ভেঙে পড়েছিলাম। ভেবেছিলাম দইটা হয়তো বা জমেনি, বাট পরবর্তীতে দেখলাম শুধু উপরেই একটু পানি জমেছে, তবে দইটা কিন্তু একদম পারফেক্টলিভাবে বসেছে। আর এই তো আমার দই কিন্তু রেডি। টক দই কিন্তু অতি স্বাস্থ্যকর একটি খাবার। আপনার ডায়েটের চার্টে কিংবা সালাদের সাথে টক দই খেতে পারেন। আসলে সত্যি কথা বলতে গেলে এর আগেও কিন্তু আমি আরও একবার দই তৈরি করেছিলাম, তবে সেটা আমি কিন্তু সূর্যের আলোতে দেইনি, যার কারণে হয়তো বা এটা জমেনি অথবা আমার কোনো ভুল ছিল। কিন্তু এইবার আমি সূর্যের আলোতে করেছি আর আলহামদুলিল্লাহ আমার দইটা কিন্তু একদম পারফেক্টলিভাবে বসেছে। আমি আশা করি আপনাদেরটাও কিন্তু একদম পারফেক্টলিভাবে বসবে। তো আমার আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।